তো চলে আসছে হচ্ছে আজকে ভাষানটেক বাজার। তো ভাষানটেক বাজারে আসলে অনেক বছর ধরেই এখানে বাজার করি আর কি, সেই 2012-13 সাল থেকে আর কি। তো এখন চলে আসছে অবশ্য মুরগির বাজারে। আর বাজারে এত গরম আজকে, প্রচুর গরম। হ্যাঁ,
এটা কত? এটা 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 120 টাকা ভাই। ভাড়া পড়ে 120 ভাই, একবার সস্তা। অন্য বাজারে 160 টাকা ভাই। 120, 120, 120। ভাড়া পড়ে তেলাপিয়া ভাই, ওদের সাথে
তো বাজার করতে করতে অবশ্য একটু হাঁপিয়ে উঠছি, যদিও প্রচণ্ড গরম। এখানে আসলে কোনো লাচি টাচি এরকম কোনো ব্যবস্থা নাই। তো ভাবলাম যে গরমে একটু গরম খাওয়াটাই বেটার। তো খাচ্ছি এক কাপ চা, চায়ের সাথে একটু অবশ্য কফি থাকবে। আর ইদানিং একটা ব্যাপার হয়ে গেছে যে দীর্ঘ 5 বছর হলো কফি চা কোনো কিছু খাই নাই, বাট ইদানিং একটু কফি চাটা এত পরিমাণে খাচ্ছি, মানে এখন আসলে কফি খোর হয়ে গেছে, উঠতে বসতে হচ্ছে কফি। আর কফি আসলে আমাদের আমি মনে করি যে দিনে এক কাপ হলেও আসলে খাওয়া উচিত, 1-2 কাপ আর কি। তো বাজার করার জন্য আসলে ভাষানটেক বাজার হচ্ছে একটা উপযুক্ত জায়গা।
আর হচ্ছে যে এখানে মোটামুটি অন্যান্য যত আশেপাশে বাজার আছে সেখান থেকে অনেকেই অনেকটা সাশ্রয়ী মূল্যে এখান থেকে আসলে বাজার করা যায়। তো এখান থেকে মাটিকাটা বাজারের হচ্ছে বাজার বা দ্রব্যমূল্যের যে দাম সেটা আসলে অনেক বেশি। তো ভাষানটেক বাজারে, মাটিকাটা বাজারে হয়তো বা লতি 100 টাকা কেজি, কিন্তু যেটা আমরা ভাষানটেক বাজার থেকে 60-50 টাকার মধ্যে আসলে নিতে পারি, মানে অর্ধেক দাম আর কি। অসাধারণ চা, চায়ের সাথে হচ্ছে কফি, কি বলবো, চায়ের সাথে কফি দুইটার যে কম্বিনেশন, মনটা আসলে ফুরফুরে হয়ে যায়। বাজার হচ্ছে আমার কি বলবো একদম পরিবারের মতো। দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় হয়ে গেছে যে আমি আসলে এই এলাকাটাই থাকি। এই জায়গার আসলে প্রত্যেকটা অলিগলি, এখানকার মানুষ, এখানকার চায়ের দোকান, প্রত্যেকটা দোকানই আসলে এখানে আমার আপন হয়ে গেছে। তো সবাই যেখানেই যাই সবার সাথে খুব একটা আন্তরিক একটা সম্পর্ক আর কি। ব্রাদার একটা ডাব হবে কত আমাদের? কত হলো?
100 আর 150, 250 টাকা।
তো এখন ডাব এখানে আসলে প্রায় অনেক বছর ধরে এখান থেকে আসলে ডাব কেনা হয়। এটা হচ্ছে ভাষানটেক বাজার। ভাইয়ের নামটা বোধহয় কি ভুলে গেছি, রানা ভাই, রানা ভাইয়ের এখান থেকে একদম। আর এখানে আপনি যে ধরনের ডাব চাবেন, সেটা শ্বাস যদি হয়, মিষ্টি হয়, এবং এক একটা ডাবের পানি থাকে হচ্ছে প্রায় 700 থেকে 750 ml, অনেক বড় বড় ডাব। এবং আমি মনে করি রিজনেবল প্রাইসে এখান থেকে ডাব নেওয়া যায়। আবার অন্যান্য জায়গায় তো আসলে ছোট ছোট ডাব দেয়, দাম নেয় হচ্ছে একদম ডাকাতের মতো আর কি। ছোট্ট একটা ডাব 150 টাকা দাম, যেখানে পানি থাকে 250 থেকে 300 ml। আর এখান থেকে 600, 700, 750 ml একটা ডাব 140 থেকে 150 টাকার মধ্যেই পাওয়া যায়। গরমের তীব্রতা আসলে এত বেশি যে কি বলবো, প্রচন্ড রকম গরম, শরীরে প্রচুর ঘাম ঝরতেছে। আর কি করব, আসলে এভাবেই সময় যত যাবে, দিন যত যাবে, আসলে গরমের তীব্রতাটাও আসলে বাড়তে থাকবে। আর বৃষ্টি তো খুব বেশি একটা নাই, আকাশ কিছুটা মেঘ থাকে, কিন্তু মেঘ থাকলেও যে আসলে মানে বৃষ্টি খালি ধরে এত গরম, মানে কি বলবো।
ভাষানটেক বাজার হচ্ছে খুব চিরচেনা, খুবই আপন একটা বাজার আর কি।
পদ্ধতি নাই। গণতন্ত্রের যোগ্য নির্বাচন ইসলাম এই গণতন্ত্রের অধীনে যারা নির্বাচন করে এমপি মন্ত্রী হয় ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠান সংস্থা থেকে আপনারা জেনে রাখুন, আপনারা
বাজার মাটিকাটা।
এগিয়ে যাচ্ছেন।
তো বাজার খুব ভালো একটা সময় পার করলাম। সাথে আছে হচ্ছে মানিক স্যার, আর হচ্ছে আমরা কলিগ একসাথেই এই মাটিকাটা এই এরিয়াতেই থাকি। সুখে দুঃখে বিপদ আপদে মানে আমরা একসাথে আর কি চলা। আর এই হচ্ছে আমরা এখন ভাষানটেক বাজার থেকে একটা অটো রিক্সা নিয়ে যাচ্ছে হচ্ছে মাটিকাটার দিকে, যেহেতু আমার বাসাটা হচ্ছে মাটিকাটা বাজার, যদিও মাটিকাটা বাজার কিন্তু আমি আসলে বাজারটা করি হচ্ছে ভাষানটেক বাজার থেকে। আর ভাষানটেক বাজারে বাজার করার একটাই রিজনেবল প্রাইস। আর সব থেকে যেহেতু আমি এটা প্রায় এক যুগেরও প্রায় বেশি সময় 2012 সাল থেকে এরিয়াতে থাকি,
হিউজ পরিমাণ ডিফারেন্স বাজারের
যার কারণে হচ্ছে এই এলাকার বা এই ভাষানটেক বাজারের যারা দোকানপাট আসলে আমাকে খুব ভালোভাবেই চেনেন, যার কারণে আসলে এখানে আসার পর তাদের সাথে কোনো দরদাম আসলে কোনো কিছুই করতে হয় না। অন্য সবার কাছে জানে, তার থেকে আমি মনে করি আমার ক্ষেত্রে ঠিক একই রকম। আর হচ্ছে যে এই মানুষগুলোকে খুবই আপন মনে হয়, একেবারেই চিরচেনা, এবং তারা খুব মানে অতিথি পরায়ণ। কারণ একটা কাস্টমার আসলে তারা এত সুন্দরভাবে ডিল করে, স্পেশালি আমি যাদের কাছ থেকে নেই আর কি। আর আরও আশেপাশে অনেক বাজার আছে, কিন্তু সেখানে আমার কাছে মনে হয় দামটা অনেক বেশি রাখে। তো এখানে অন্যান্য বাজার থেকে ভাষানটেক বাজার নিয়ে আমি আসলে এত কথা বলতেছি এই জন্য যে এখানে আশেপাশে আরও 4-5টা অনেকগুলো বাজার থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা বাজার থেকে এখানকার যে দামটা সেটা আসলে অনেক কম, মানে প্রায় অর্ধেকের মতো আর কি বলা যায়। অন্যান্য বাজারে যে জিনিসটার দাম কেজি হচ্ছে 80 টাকা, এখানে সেটা 40 টাকা 30 টাকার মধ্যেই পাওয়া যায়। একটা সময় পার করতেছি না, থাকলেও আজকে মনে হয় বৃষ্টি হবে কিনা আসলে বোঝা যাচ্ছে না। আকাশের রূপটাও আসলে ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়। এখন হচ্ছে আমি অটো রিক্সা করে যাচ্ছি। তো এখন আমি যে এরিয়াটা সেটা হচ্ছে আসলে বাগানবাড়ি। বাগানবাড়ি এখানে হচ্ছে আমি হালিম সড়ক, আর তারপর হচ্ছে অ্যাসুরেন্স সিটি এই এলাকাটা। আর পাশে ডান পাশে হচ্ছে হচ্ছে সিএমএইচ, যেটা ঢাকা সিএমএইচ আমরা বলি, আর সকল সিএমএইচ এর প্রাণকেন্দ্র বলা হয় আর কি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এলাকাটা আমার কাছে খুবই নিরিবিলি মনে হয়, মানে খুব যে গ্যাঞ্জাম মারামারি হানাহানি যে খুব বেশি একটা এমনটা না। তো যেহেতু একটা আর্মি নিয়ন্ত্রিত একটা এলাকা, এখানে মানুষদের খুব বেশি যে একটা তাফালিং, অনেক ধরনের যে ঝুট ঝামেলা সেটা খুব বেশি একটা নাই বলা যায় আর কি।
তো চলে আসছে হচ্ছে মাটিকাটা প্রায় চেকপোস্ট। এখানে বাম পাশে চলে গেছে হচ্ছে ইসিবি চত্বর, আর ডান পাশে হচ্ছে MES বিশ্ব রোড। আর উপরে হচ্ছে যেটা আমরা মাটিকাটা ফ্লাইওভার বলি, মাটিকাটা MES বা ইসিবি ফ্লাইওভার। এই এলাকাটা আসলে একটা সময় খুবই নিরিবিলি ছিল, মানুষদের আনাগোনা খুব বেশি একটা না। যারা আসলে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত তারাই মূলত এই এলাকায় একটা সময় থাকতো। আর এখন সিভিলিয়ানের সংখ্যাটা অনেক বেশি বেড়ে গেছে। আর কয়েক বছর আগেও তো এই এলাকাটা মোটামুটি অনেকটাই ফাঁকা ছিল, অনেক জায়গায় ফাঁকা ছিল। এখন আসলে পুরো এরিয়াটাই এত ভবন, এত লোকালয়, মানে কি বলবো, মানে পুরো এরিয়াটা আসলে এখন ভরে গেছে, ফাঁকা জায়গা আসলে আগের মতো নাই বললেই চলে। তো যাই হোক, এই চলে আসছে হচ্ছে মাটিকাটা বাজার। এটাও খুব আপন একটা এলাকা, প্রিয় একটা এলাকা, যেহেতু সারাদিন এই এরিয়াতেই থাকতে হয়, তো এখানকার প্রতি একটা ভালো লাগা ভালোবাসা তো অবশ্যই কাজ করে। তো যারা, আমি যেহেতু এই এলাকায় থাকি, আমার যারা পরিচিত জন ইসিবি মাটিকাটা এরিয়া আসলে অবশ্যই নক করবেন।